আমাদের এই সাতভাই কালীতলা মন্দির আনুমানিক আমরা যতদূর শুনে এসেছি আমাদের ঠাকুরদা বাবা বা কাকাদের কাছ থেকে, যে আনুমানিক সাড়ে চারশো বা পাঁচশো বছরের পুরনো। এই মন্দির বহুকাল ধরে জাগ্রত, বহু পুণ্যার্থীরা আসে এখানে, তারা মানসিক করে এবং তাদের মানসিক খাটেও তারা আসে এখানে মায়ের কাছে পুজো দিয়ে যায়, তাদের মনস্কামনা সব পূর্ণ হয়। আর এছাড়া মূলত আমাদের এই মন্দিরটা তৈরি হয়েছিল যশোরে এক জমিদার বাড়ি ছিল, সেখান থেকে আমাদের এখানকার সাত ভাই ডাকাত ছিল, তাদের নামও রয়েছে। আমাদের যে বনগাঁর যে ইতিহাসের ইচ্ছামতি যে বইটা রয়েছে তাতে লেখা হয়েছে তাদের নাম। তারা সেই যশোরের বাড়িতে ডাকাতি করতে যায় এবং যখন তারা সবাইকে হত্যা করে এবং ডাকাতি করে ফিরে আসার সময় তারা দেখে যে এক মানে কালী মূর্তি, তিনি পিছন দিক থেকে ডাকছে যে আমাকে তোরা যে সবাইকে এখানে মেরে দিলি, এবার আমাকে পুজোটা কে করবে, আমাকে প্রতিদিন জল প্রসাদ এগুলো কে দেবে? তা তখন তারা সেই কালী মূর্তিকে নিয়ে এসে এই বটগাছের গোড়ায় স্থাপন করে এবং পরবর্তীকালে বংশ পরম্পরায় আমরা পুজো করে আসছি। আমাদের এখানকে এখান থেকে আমাদের পূর্বপুরুষের একজনকে তারা পুরোহিত হিসেবে বেছে নেয় এবং আমরা এইভাবে পুজো করে আসছি এবং।